নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে krishnalila র ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব sri_krishna এবং সুদামা বিপ্রের মিলন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীর কাছ থেকে sri_krishna বলরামের অলৌকিক লীলাবিলাসের কাহিনী শ্রবণ করছিলেন। শ্রী ভগবানের এইসব অপ্রাকৃত লীলাসমূহ সবই অতীব শ্রুতিমধুর। আর মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে সম্বোধন করে বললেন, হে প্রভু, লীলা পুরুষোত্তম ভগবান sri_krishna মুক্তি এবং ভগবত প্রেম দুইই একসঙ্গে প্রদান করেন। যিনি ভগবান মুকুন্দের প্রীতিপূর্ণ সেবায় নিয়োজিত হন, বিনা প্রয়াসেই তিনি সংসার বন্ধন থেকে মুক্তিপ্রাপ্ত হন। ভগবান হচ্ছেন অনন্ত, তাই নিখিল বিশ্ব চরাচরের সৃষ্টি, পালন এবং বিনাশ এই কার্যসাধন রূপ তার লীলাসমূহ অনন্ত। এখনো যা আপনি বর্ণনা করেননি, ভগবানের সেই সব অন্যান্য লীলা এবং লীলা চরিত্রগুলি আমি শুনতে ইচ্ছা করি। হে প্রভু, ইন্দ্রিয় ভোগ থেকে সুখ লাভের প্রয়াসে মায়াবদ্ধ জীব ব্যর্থ হয়েছে। বিষয় ভোগ তৃষ্ণা সর্বদাই মায়াবদ্ধ জীবের হৃদয় বিদীর্ণ করছে, কিন্তু আমি বাস্তবিক অনুভব করতে পারছি কিভাবে দিব্য sri_krishna লীলা কথামৃত বিষয়ভোগ তৃষ্ণায় প্রপীড়িত জীবকে শান্তি প্রদান করতে পারে। আমি মনে করি যে কোনো বুদ্ধিমান ব্যক্তি দিব্য হরিকথামৃত বারবার শ্রবণের পন্থা পরিত্যাগ করতে পারে না। শুধু হরিকথামৃত আস্বাদন করেই দিব্য আনন্দে সর্বদা নিমজ্জিত থাকা যায়। এইভাবে তখন সে আর জড় ভোগ দ্বারা আকৃষ্ট হয় না। এই উক্তিতে মহারাজ পরীক্ষিত দুটি গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহার করেছেন, বিষণ্ণ এবং বিশেষজ্ঞ। জড়বাদীরা সুখী হওয়ার নানা পন্থা উদ্ভাবন করছে, কিন্তু বস্তুত তারা বিষণ্ণই থেকে যায়। প্রশ্ন উঠতে পারে যে যারা যোগ অনুশীলনকারী তারাও সময়ে সময়ে বিষণ্ণ থাকে, কিন্তু মহারাজ পরীক্ষিত বিশেষজ্ঞ শব্দটি ব্যবহার করেছেন। দুই রকমের যোগী রয়েছে, এক, নির্বিশেষবাদী; দুই, সবিশেষবাদী। যারা ভগবানের ব্যক্তিত্ব স্বীকার করেন তাদের বিশেষজ্ঞ বলা হয়। এরা ভগবানের অপ্রাকৃত বৈচিত্র্যের প্রতি অনুরাগী। পরমেশ্বর ভগবানের ব্যক্তিগত কার্যাবলী শ্রবণ করে ভক্তরা আনন্দে উৎসুক হয়ে ওঠে। অথচ নির্বিশেষবাদীরা ভগবানের অব্যক্ত মূর্তিতে আসক্ত এবং তারা ভগবানের ব্যক্তিগত কার্যাবলীর প্রতি নামে মাত্র অনুরক্ত হয়। এই কারণেই ভগবত লীলার আস্বাদনের সুযোগ থাকলেও সম্পূর্ণভাবে তারা তা গ্রহণ করতে সক্ষম হয় না। কর্মফল আকাঙ্ক্ষার জন্য জড়বাদী সহ নির্বিশেষবাদীরাও ঠিক পূর্বের মতোই বিষণ্ণই থেকে যায়। মহারাজ পরীক্ষিত বলে চললেন যে একমাত্র ভগবানের দিব্য গুণাবলী বর্ণনা করেই বাকশক্তি সার্থক হয়ে ওঠে। হাতগুলি যখন ভগবানের সেবায় নিযুক্ত করা হয় তখনই শুধু হাতের কর্মক্ষমতা সার্থক হয়ে ওঠে। ঠিক সেই রকমই পূর্ণ krishna ভাবনায় মন যখন শুধু krishna চিন্তা করে তখনই শুধু মানসিক প্রশান্তি লাভ হয়, শুধু চিন্তাশীলতাই নয়, উপরন্তু সর্বান্তর্যামী পরমাত্মা রূপে অব্যয় তত্ত্ব krishna যে সর্বত্র বিরাজমান তা শুধু হৃদয়ঙ্গম করতে হবে। সর্বত্র, এমনকি পরমাণুতেও পরমাত্মা রূপে krishna বিরাজ করছেন। শুধু এই চিন্তা ছাড়া বা এই চিন্তা দ্বারা মনের ভাবনা, অনুভূতি এবং ইচ্ছাপূর্ণতা লাভ হয়। জড় দৃষ্টিতে দৃশ্যমান জগৎকে প্রকৃত ভক্ত দর্শন করেন না। তিনি সর্বত্র পরমাত্মা রূপে তার আরাধ্য ভগবানের উপস্থিতি দর্শন করেন। মহারাজ পরীক্ষিত আরও বলতে লাগলেন যে ভগবানের দিব্য লীলাসমূহ শ্রবণের মাধ্যমে শ্রবণ ক্রিয়াকে সার্থক করে তোলা যায়। ভগবান এবং তার প্রতিনিধি শুদ্ধ ভক্তের চরণ কমলে যখন কেউ অবনত হয় তখনই মস্তকের সদ্ব্যবহার করা যায়। ভগবান হচ্ছেন সকলের হৃদয়ের অন্তর্যামী, এটি বাস্তব সত্য। তাই দেহকে ভগবানের মন্দির বিবেচনা করে মহাভাগবতগণ সকল জীবকে সশ্রদ্ধ প্রণতি জানান। অচিরেই এই স্তরে অধিষ্ঠিত হওয়া সকল ব্যক্তির পক্ষে সম্ভব নয়।
কেননা এটি উত্তম অধিকারী স্তর। মধ্যম অধিকারী ভগবত ভক্ত কৃষ্ণের প্রতিনিধি বৈষ্ণবকে চিনতে পারেন, আর কনিষ্ঠ অধিকারী নবীন ভক্ত ভগবানের সাক্ষাৎ প্রকাশ সদ্গুরুকে ও মন্দিরের শ্রী বিগ্রহকে প্রণাম করতে পারে। কনিষ্ঠ, মধ্যম এবং উত্তম অধিকারী ভগবত ভক্ত ভগবান বা ভগবানের প্রতিনিধিকে প্রণাম করে, তার মস্তকের পূর্ণ সদ্ব্যবহার করতে পারেন। তো সেই রকম ভগবানের প্রতিনিধি বা শ্রী বিগ্রহ দর্শন করে তিনি নয়ন ইন্দ্রিয়ের ক্রিয়াকে সার্থক করে তুলতে পারেন। এইভাবে শুধু ভগবান বা তার প্রতিনিধি শুদ্ধ krishna ভক্তের সেবায় দেহের বিভিন্ন অঙ্গকে নিযুক্ত করে প্রত্যেকেই সাফল্যের সর্বোত্তম স্তরে অধিষ্ঠিত হতে পারে। আর কিছু না পারলেও শুধু বিগ্রহ এবং তার প্রতিনিধি শুদ্ধ krishna ভক্তকে সশ্রদ্ধ চিত্তে এবং অবনত মস্তকে প্রণাম অথবা শুদ্ধ ভক্ত বা ভগবানের পাদোদক বা চরণামৃত পান করতে পারে। মহারাজ পরীক্ষিতের মুখনিসৃত হরিকথামৃত আস্বাদন করে শুকদেব গোস্বামী ভক্তি রসামৃতে নিমজ্জিত হন। কেননা মহারাজ পরীক্ষিত ছিলেন বৈষ্ণব তত্ত্ব দর্শনের অত্যুন্নত স্তরে অধিষ্ঠিত। শুকদেব গোস্বামী ইতিমধ্যেই দিব্য ভগবত লীলাসমূহ বর্ণনা করছিলেন এবং মহারাজ পরীক্ষিত আরও হরিকথামৃত পরিবেশন করতে অনুরোধ করলে পরমানন্দে শুকদেব গোস্বামী শ্রীমদ্ ভাগবত কথা বর্ণনা করতে লাগলেন। একসময় পরম নিষ্ঠাবান এক ব্রাহ্মণ ছিল। সে ছিল কৃষ্ণের সখা। একজন যথার্থ ব্রাহ্মণ হওয়ায় দিব্য জ্ঞানের অত্যুচ্চ সোপানে সে অধিষ্ঠিত ছিল। তত্ত্বজ্ঞানের অত্যুচ্চ শিখরে অবস্থিত হওয়ায় সে জড় বিষয় ভোগে আদৌ আসক্ত ছিল না। তাই সে ছিল অতীব শান্ত এবং জিতেন্দ্রীয়। অর্থাৎ এই ব্রাহ্মণ ছিল একজন শুদ্ধ ভক্ত, কেননা শুদ্ধ ভক্ত না হলে সে পরম তত্ত্বজ্ঞান লাভ করতে পারে না। ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে যে যথার্থ জ্ঞানে অধিষ্ঠিত ব্যক্তি পরমেশ্বর ভগবানের চরণাবিন্দে শরণাগত হয়। যে পরমেশ্বর ভগবানের প্রীতিপূর্ণ সেবায় নিজের জীবন উৎসর্গ করেছে সে যথার্থ জ্ঞানের স্তরে অধিষ্ঠিত।
প্রকৃত জ্ঞানের উদয় হলে ভোগময় সংসার জীবনে বৈরাগ্যের উদয় হয়। বৈরাগ্যের অর্থ পূর্ণ ইন্দ্রিয় সংযম। যে ইন্দ্রিয়গুলি সর্বদাই জড়ভোগে আকৃষ্ট, krishna অনুশীলনকারী ভক্তের ইন্দ্রিয়গুলি পবিত্র এবং নির্মল হয়ে ওঠে। শুদ্ধ ইন্দ্রিয়গুলি তখন ভগবানের সেবায় নিয়োজিত হয়। এই হচ্ছে ভগবতজনের পূর্ণাঙ্গ পন্থা। কৃষ্ণের এই ব্রাহ্মণ সখা গৃহস্থ হলেও আরামপ্রদ জীবনযাপনের উদ্দেশ্যে অর্থ সঞ্চয়ে আদৌ ব্যস্ত ছিল না। তাই ভাগ্য অনুসারে স্বাভাবিকভাবে যে অর্থ সম্পদ লাভ হতো সে তাতেই তুষ্ট ছিল। এই হচ্ছে যথার্থ জ্ঞানীর লক্ষণ। যিনি যথার্থ জ্ঞান লাভ করেছেন তিনি জানেন যে তার ভাগ্যে যা আছে তার চেয়ে সে বেশি সুখী হতে পারবে না। এই ভব সংসারে প্রত্যেকের জীবনে কিছু দুঃখ এবং কিছু সুখ তার ভাগ্য দ্বারা নির্দিষ্ট হয়ে আছে। প্রত্যেক জীবের ক্ষেত্রেই সুখ এবং দুঃখের পরিণাম পূর্ব থেকে ভাগ্য অনুসারেই নির্দিষ্ট হয়ে রয়েছে। সংসার জীবনে কেউ তার সুখের বৃদ্ধি বা হ্রাস করতে পারে না। এই কারণে আরও বিষয় সুখের জন্য সেই ব্রাহ্মণ অতিরিক্ত চেষ্টা করেনি। krishna ভক্তিতে উন্নতির জন্য সময়ের সদ্ব্যবহার করছিল সে। প্রকাশ্যে তাকে খুব দীন এবং দরিদ্র মনে হতো, কেননা তার কোনো মূল্যবান পোশাক ছিল না। পত্নীকেও সে মূল্যবান বস্ত্র দিতে পারত না। বৈষয়িক অবস্থা তেমন উন্নত না হওয়ায় তারা যথেষ্ট পরিমাণে আহারও পর্যন্ত গ্রহণ করত না। তাই ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী দুজনকে ক্ষীণকায় মনে হতো। ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের জন্য তার পত্নী খুব উদ্বিগ্ন ছিল না, কিন্তু পরম নিষ্ঠাবান তার ব্রাহ্মণ স্বামীর দৈহিক সুখ স্বাচ্ছন্দ্যের জন্য সে খুবই চিন্তিত ছিল। দুর্বল স্বাস্থ্যের জন্য সে সর্বদাই দৈহিক কম্পন অনুভব করত। তখন স্বামীকে কোনো অনুরোধ করতে না চাইলেও সে বলল, হে প্রভু, আমি জানি যে লক্ষ্মীপতি ভগবান sri_krishna হচ্ছেন আপনার ব্যক্তিগত সখা, আপনিও তার একজন পরম ভক্ত। krishna অতীব ভক্তবৎসল। আপনি ভগবানের কোনো সেবা করছেন না বলে যদি মনেও করেন, তবু আপনি তার শরণাগত, আর ভগবানও শরণাগতের রক্ষক। তাছাড়া আমি জানি যে ভগবান sri_krishna হচ্ছেন বৈদিক সংস্কৃতির আদর্শ পুরুষ। তিনি সর্বদাই ব্রাহ্মণ্য ধর্মের প্রতি অনুকূল এবং যথার্থ ব্রাহ্মণদের প্রতি অতীব করুণাময়। আপনি সবচেয়ে ভাগ্যবান, কেননা পরমেশ্বর ভগবানকে আপনি নিজ সখা রূপে লাভ করেছেন।
krishna একমাত্র আপনার মতো ব্যক্তিদের আশ্রয়দাতা, কেননা আপনি সম্পূর্ণভাবে কৃষ্ণের শরণাগত। আপনি সাধু, শাস্ত্রজ্ঞ এবং জিতেন্দ্রীয়। এই রকম পরিস্থিতিতে ভগবান কৃষ্ণই আপনার একমাত্র আশ্রয়। এই জন্য দয়া করে একবার তার কাছে যান। আমি নিশ্চিত যে তিনি অচিরেই আপনার দারিদ্র্যের কথা উপলব্ধি করবেন। আপনি একজন গৃহস্থ, তাই অর্থহীনতার ফলেই আপনার এই দুর্দশা। তিনি আপনার দুর্দশা হৃদয়ঙ্গম করা মাত্রই আপনাকে অবশ্যই অর্থ দান করবেন, যাতে আপনি সুখ এবং স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারেন। ভগবান sri_krishna এখন ভোজ, বৃষ্ণি, অন্ধ রাজবংশীয়দের রাজা, এবং আমি শুনেছি যে তিনি রাজধানী দ্বারকাপুরী কখনো ত্যাগ করেন না। krishna দ্বারকাপুরীতেই বসবাস করেন, বাইরে তার কোনো কাজকর্ম নেই। তাই এমনই দয়ালু এবং উদার যে শরণাগত ব্যক্তিকে তিনি সবকিছু, এমনকি নিজেকেও পর্যন্ত দান করেন। ভক্তের কাছে যখন নিজেকে পর্যন্ত অর্পণ করেন, তখন জড়জাগতিক কিছু সম্পদ দান করা তার পক্ষে আশ্চর্যের কিছুই নয়। যে ভক্তের নিষ্ঠা নেই, ঐকান্তিকতা নেই, তাকে krishna বেশি সম্পদ দেন না। কিন্তু আমার মনে হয় আপনি ভগবত ভক্তজনে কত নিষ্ঠাবান তা krishna ভালোভাবেই জানেন। তাই জীবনযাপনের একান্ত প্রয়োজনীয় কিছু সম্পদ দানে krishna আদৌ দ্বিধাবোধ করবেন না। এইভাবে কৃষ্ণের কাছে যাওয়ার জন্য সুদামা বিপ্রকে তার পত্নী বারবার অনুনয় করলেন। তিনি মনে করলেন যে ভগবান কৃষ্ণের কাছে কোনো জাগতিক সম্পদ চাওয়ার কোনো প্রয়োজন নেই। তবু পত্নীর বারবার অনুরোধে তিনি দ্বারকা যেতে উদ্বুদ্ধ হলেন। তাছাড়া তিনি মনে মনে ভাবলেন যে সেখানে গেলে আমি ব্যক্তিগতভাবে ভগবানের সঙ্গে সাক্ষাৎ করতে পারবো, আর তার কাছে কোনো সম্পদ না চাইলেও অন্তত পক্ষে তাকে দেখার একটা বিরাট সুযোগ এবং সৌভাগ্য আমার হবে। দ্বারকায় যেতে মনস্থ করে তিনি পত্নীর কাছে জানতে চাইলেন যে কৃষ্ণকে দেওয়ার জন্য গৃহে কিছু আছে কিনা, কেননা সখার জন্য অবশ্য কিছু উপহার নেওয়া চাই। অবিলম্বে পত্নী চার মুষ্টি চিড়া প্রতিবেশী বান্ধবীর কাছ থেকে সংগ্রহ করে একখণ্ড কাপড়ে বেঁধে কৃষ্ণকে উপহার দেওয়ার জন্য স্বামীর কাছে দিল। কৃষ্ণকে দর্শন করবার উদ্দেশ্যে উপহারটি নিয়ে ব্রাহ্মণ তক্ষুনি দ্বারকা অভিমুখে যাত্রা করলেন। এই সময় কিভাবে তিনি sri_krishna কে দেখতে সক্ষম হবেন সেই চিন্তায় তন্ময় হয়ে পড়লেন। sri_krishna ছাড়া তখন তার হৃদয় মনে অন্য কিছুই রইল না।
যাদব রাজন্যবর্গের প্রাসাদে উপস্থিত হওয়া অবশ্য খুবই কঠিন, কিন্তু সেই ব্রাহ্মণকে তবু রাজদর্শনের সুযোগ দেওয়া হলো। অন্যান্য ব্রাহ্মণ সহ krishna সখা সুদামা বিপ্রকে ভিতরে যাওয়ার অনুমতি দিলে তাকে তিনটি সেনানিবাসের মধ্য দিয়ে যেতে হলো। প্রতিটি সেনানিবাসে সুউচ্চ তোরণ রয়েছে। সুদামা বিপ্রকে এই তোরণগুলি অতিক্রম করতে হলো। সেনানিবাস ও তোরণের পর রয়েছে ষোলো হাজার বিরাট বিরাট প্রাসাদ। এখানে কৃষ্ণের ষোলো হাজার মহিষী থাকেন। তাদের মধ্যে ঐশ্বর্যমণ্ডিত একটি প্রাসাদে ব্রাহ্মণ প্রবেশ করলেন। এই সুন্দর প্রাসাদে প্রবেশ করা মাত্র তার মনে হলো তিনি যেন একটি দিব্য আনন্দ সমুদ্রে সন্তরণ করছেন। সর্বদাই তিনি যেন পরম আনন্দে সেখানে লীলাবিলাস করছেন বলে তার অনুভব হল। সেই সময় krishna রুক্মিণী দেবীর পালঙ্কে বসেছিলেন। বেশ কিছুটা দূরে হলেও ব্রাহ্মণকে তার গৃহের দিকে আসতে দেখে তার সখা বলে তিনি চিনতে পারলেন। তখনই আসন ত্যাগ করে সখাকে স্বাগত জানাতে krishna এগিয়ে গেলেন। তার কাছে উপস্থিত হয়ে দু বাহু দিয়ে krishna ব্রাহ্মণকে আলিঙ্গন করলেন। ভগবান sri_krishna স্বয়ং দিব্য আনন্দের উৎস হলেও দরিদ্র ব্রাহ্মণকে আলিঙ্গন করে তিনি নিজেও পরম আনন্দ অনুভব করলেন, কেননা ব্রাহ্মণটি ছিল তার অতি প্রিয় সখা। ভগবান sri_krishna নিজ শয্যায় ব্রাহ্মণকে বসালেন। একজন পূজনীয় অতিথিকে যেভাবে অভ্যর্থনা করা উচিত ঠিক সেই রকম ভাবে ব্রাহ্মণকে অর্পণের জন্য ভগবান sri_krishna স্বয়ং নানা রকম ফল এবং পানীয় নিয়ে এলেন। ভগবান sri_krishna হচ্ছেন পরম পবিত্র, কিন্তু একজন সাধারণ মানুষের লীলা অভিনয় করায় তক্ষুনি তিনি ব্রাহ্মণের পাদ প্রক্ষালন করলেন এবং আত্মশুদ্ধির উদ্দেশ্যে সেই জল মস্তকে সিঞ্চন করলেন। তারপর তিনি চন্দন, অগুরু, কুমকুম আদি নানা সুগন্ধি ব্রাহ্মণের গায়ে লেপন করলেন। তখন তিনি নানা সুগন্ধি ধূপ জ্বালালেন এবং প্রথা অনুসারে জ্বলন্ত দীপ দ্বারা ব্রাহ্মণকে আরতি করলেন। এইভাবে যথেষ্ট সম্বর্ধনার পর ব্রাহ্মণ আহার্য এবং পানীয় গ্রহণ করলেন। তারপর krishna বললেন, হে সখা, তুমি যে এখানে এসেছ এটা আমার পরম সৌভাগ্য। নমস্কার। তারপর কি হলো, sri_krishna সুদামার সাথে কেমন ব্যবহার করেছিলেন, পরবর্তী পর্বে আমরা তা বর্ণন করব। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। radhe_radhe, হরে krishna.